সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আতিফা নার্সারি নিজস্ব আমবাগান থেকে সরাসরি আপনাদেরকে লাইভ ভিডিও করে আমি দেখা দিচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ সরকার। এইরকম প্রিমিয়াম কোয়ালিটি বিগ সাইজের ঝোপালো গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত আমরা গাছগুলো ডেলিভারি করে থাকি। তো এরকম এই গাছটা যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চাকাপাত একটা আম, যেটা কিং অফ চাকাপাত বলে। এই আমটা আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই বিগ সাইজের গাছটা, অনেক সুন্দর আম, খাইতেও অনেক সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর লাগে, কারণ লাল টকবগে একটা আম এটা। এবং এই গাছটাতে প্রচুর ফল আছে। এইরকম ফলসহ বিদেশি যে চাকাপাত আমটা আপনারা নিঃসন্দেহ চোখ বন্ধ করে আপনারা সরাসরি আতিফা নার্সারি থেকে এই গাছগুলো আপনারা নিতে পারবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, একদম অরিজিনাল গাছ সরাসরি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আর পরিশেষে আমি আর একটা কথা বলি, অনেক গাছ শ্রোতা, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনারা গাছ দেখাইতেছেন একটা, ভিডিওতে দেখতেছেন একটা, তারা দিচ্ছে একটা। তো প্রকৃতপক্ষে যারা নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ইনশাআল্লাহ ভালো গাছ পাবেন, ভালো রেজাল্ট পাবেন এবং ভালো পরামর্শ পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।